এই জিল্লু মাল দে সংলাপটি যারা ইতিমধ্যেই ঈদে মুক্তিপ্রাপ্ত বরবাদ সিনেমা দেখেছেন তারা নিশ্চয়ই জানার কথা। হল থেকে বের হওয়ার পর দর্শকদের মুখে মুখে ফিরছে শাকিব খানের এই ডায়ালগটি। এছাড়া সামাজিক যোগাযোগ মাধ্যমে সেই জিল্লুকে নিয়েও চলছে মাতামাতি। সিনেমাটিতে শাকিব খানের ব্যক্তিগত সহকারী জিল্লুর চরিত্রে অভিনয় করেছেন কলকাতার শ্যাম ভট্টাচার্য। কলকাতায় থাকলেও তার নানা বাড়ি বাংলাদেশের ফরিদপুরে। পুরো সিনেমাতে শাকিবের সঙ্গে তার রসায়ন দর্শকরা বেশ লুফে নিয়েছেন। জিল্লু চরিত্রে বরবাদে যুক্ত হয়েছেন কিভাবে, এমন প্রশ্নে তিনি জানান যে এই সিনেমার জিল্লু চরিত্রে তার অভিনয় করার কথা ছিল না, সহকারী পরিচালকদের কারো একজনের করার কথা ছিল, কিন্তু চরিত্রটির বেশ ওজন থাকায় শাকিব খান পরিচালককে পরামর্শ দেন কোনো অভিনেতাকে নিতে। শুটিং শুরুর তিন থেকে চার দিন আগে শ্যামের কাছে প্রস্তাবটি আসে ঋদ্ধি সিদ্ধি এন্টারটেইনমেন্টের মাধ্যমে। এটা শোনার পর সঙ্গে সঙ্গে তিনি রাজি হয়ে যান। পাসপোর্ট, ভিসা প্রস্তুত থাকলেও আপাতত কলকাতায় অন্য একটি শুটিংয়ের কারণে বাংলাদেশে আসতে পারছেন না বলে জানালেন শ্যাম। ছবিটি দেখার তর সইছে না তার, তাই যে কোনো সময়ে হুট করে চলে আসতে পারেন। শ্যাম ভট্টাচার্য দু হাজার বাইশ সালে মন মানে না ধারাবাহিকে প্রোটাগনিস্ট হিসেবে অভিনয় শুরু করেন। এরপর আরও বেশ কিছু ধারাবাহিকে অভিনয় করেন। এর বাইরে তাকে দেখা গেছে সেন্টিমেন্টাল সিনেমাতেও। সামনে তার আরেকটি সিনেমা রয়েছে মুক্তির অপেক্ষায়।